চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, Apur sansar স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। এখন সকাল সাড়ে সাতটা। সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠেই আমি খাচ্ছি দই আর চিড়া। তার কারণ কাল সারা রাত শরীর খারাপ ছিল, ভমিটিং হয়েছে তিন থেকে চারবার, আর একদম লুজ মোশনও হচ্ছে, একদম পাতলা। আর আজকে সকালবেলা উঠে রান্নাঘরটা সামলেছে আমার বর, সামলাচ্ছি আর বসে খাচ্ছি। ছেলেরা এখনো ঘুমিয়ে রয়েছে। ব্রেকফাস্ট বানাচ্ছে, রান্না করছেন। শুনছেন কি কি রান্না করছে?
কলাই শাক আর মাছের ঝোল,
চোলাই শাক আর মাছের ঝোল। কি মাছ এটা?
আমেরিকান রুই।
আমেরিকান রুই। তোমার পুরো গোসাই গোসাই লাগছে, গলায় একটা মালা থাকলেই হয়ে যায়। আবার আর একটা হাত দেয়, যা আ দে, ধর উঠা। এ খালি আকাম করবে, বুঝেছ? পাকড়ো। বড় পাপা রান্না করতে হবে, আকাম করিস না। ওই দেখো,
এই যে গুড মর্নিং,
বলো মর্নিং, মর্নিং বলো,
গুড মর্নিং। রাধে রাধে বলো তো, একটু রাধে রাধে বলো, বলো রাধে রাধে বলো ভাই, বাবা রাধে রাধে বলো, রাধে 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 জয় রাধে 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 বলো, রাধে রাধে রাধে।
মর্নিং, নমস্তে বলো। বড় পাপা রান্না করছে আর ও আকাম করছে। দেখো কোথায় গিয়ে ঢুকছে, দেখো কি খোঁজে ও। হ্যাঁ জুজু আছে, আরে ওর মধ্যে জুজু আছে রে।
আর জলদি আয়। কি রান্না করছে তোমাদের দাদা ভাই দেখো, বেগুন আলু দিয়ে মাছ দিয়ে করছে, আর ছেলেদের জন্য পোহা বানাচ্ছে, শাক ভেজেছে, মাছ ভেজেছে। শাক ভাজা কোথায়? আমি উপরে যাচ্ছি, বাথরুমে যাবো।
বন্ধুরা দেখো, বাপি রান্না করে চলে গেছে আর কাজের মাসিও এসে গেছে। মা উপরে এখন রেস্ট করছে, মার শরীর খারাপ। মা বাপি সব রান্না করে গেছে, আমাদের জন্য পোহা। আর মাসি বাসন ধুচ্ছে। বন্ধুরা দেখো, মার শরীর খারাপ, মা এখনই ঘুমাচ্ছে। মা সত্যিতেই শরীর খারাপ।
নাস্তা করে তোরা যা।
হ্যাঁ বন্ধুরা, এখন বাজে একটা। মা এখন একটু উঠেছে, মা এখন খাচ্ছে ইলেকট্রল। এই যে এখন ছোট মা ভাতও করে গেছে।
ভাত করেছে ছোট মা, করে দিয়েছে না?
হুম, করলা সিদ্ধ আর আলু সিদ্ধ দিয়েছে।
হুম,
হুম, আলুটা আমি বলেছিলাম। হুম বন্ধুরা, এখন বাজে চারটা, রাইট চারটা। এখন বাপি এনে দিয়েছে মাকে অল্প একটু ভাত আর দই, তো মা তাই খাচ্ছে।
চিনি দাও নাই। বলছি খিচুড়ি বানিয়ে দিতে পারবি আমাকে?
कैसे बनाते?
दाल ले आना, मूंग की दाल और चावल मिला के। ছয়টা বাজে, ওর বাপি যেতে চায়নি, তাও পাঠিয়ে দিয়েছি আমি। मैं कुछ खा नहीं पाऊंगी रात को। ভাইকে বল এক গ্লাস জল নিয়ে আসতে, জল খাবো।
क्या ले आने बोलूं?
पानी
दाल।
पानी पीना है मेरे को।
মা এখনই এখনই অনেক বমি করেছে, এখন মাকে দিয়েছে একটু ব্রেড। তোমরা সবাই প্রার্থনা করো কি মা আমার জলদি ঠিক হয়েছে।
খেতে পারবো না জানিস তো,
খাওয়া লাগবে পুরো,
পেট গুলাচ্ছে।
খাওয়া লাগবে, তাও না খেলেই তো গুলাচ্ছে। দেখো আজকে মায়ের শরীর খারাপ ছিল পুরো দিনই, তো দাদা এখানে একটু রান্নাঘরে এসেছে, অমলেট বানাচ্ছে ওখানে একটু। তো আজকে ভিডিও এই এই মতনই মতনই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই প্রার্থনা করো আমার মা জলদি ঠিক হয়ে যায়। রাধে রাধে।